সবর, সহনশীলতা, পরিশ্রম, কষ্ট ও বীরত্বপূর্ণ জীবনযাপন মুমিনদের জীবনের অন্যতম বৈশিষ্ট্য। সুখ দুঃখ, আনন্দ, মুসিবত সব সময়েই মুমিন এই জীবনযাপনে অভ্যস্ত হবে। মুমিন মুসলমান কখনো আরামপ্রিয়, পরিশ্রম বিমুখ, কোমলতাপ্রিয়, অলস, সুখ প্রত্যাশী, অমনোযোগী ও দুনিয়া পূজারী হতে পারে না। এ কারণেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় সাহাবী হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়েমেনের গভর্নর করে পাঠানোর সময় এই মর্মে নসিহত করেছিলেন যে, হে মুআজ, আরামপ্রিয়তা থেকে বিরত থাকবে, কেননা আল্লাহর বান্দারা আরামপ্রিয় হন না। ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি তার বিখ্যাত গ্রন্থে আবু দাউদ উল্লেখ করেন, বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদাসিধা অর্থাৎ সাধারণ জীবনযাপনকে ইমানের নিদর্শন বলেছেন। যারাই আরামপ্রিয়তার দিকে ঝুঁকে পড়েছে, দুনিয়ার প্রতি আসক্ত হয়েছে, ইসলামের জন্য মৃত্যুকে ভয় করেছে, তাদের অনিবার্য ধ্বংসের ব্যাপারে সতর্ক বার্তা তুলে ধরেছেন প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে সম্বোধন করে বলেছেন, আমার উম্মতদের উপর ওই সময় খুবই কাছাকাছি যখন অন্যান্য জাতিগোষ্ঠীর লোকেরা তাদের উপর ঝাঁপিয়ে পড়বে, যেভাবে লোকেরা খাবার গ্রহণে ঝাঁপিয়ে পড়ে। তখন এক সাহাবী জিজ্ঞাসা করলেন যে, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের সংখ্যা কি ততই কম হবে? আমাদের ধ্বংসের জন্য অন্যান্য জাতিগোষ্ঠীর লোকেরা একত্রিত হয়ে আমাদের উপর ঝাঁপিয়ে পড়বে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, সে সময় তোমরা সংখ্যায় কম হবে না, বরং সে সময় তোমাদের সংখ্যা অনেক বেশি হবে। কিন্তু তোমরা বন্যায় ভাসমান খড়কুটোর মতো হালকা হবে। তোমাদের শত্রুদের অন্তর থেকে তোমাদের প্রভাব দূর হবে, আর হীনমন্যতা ও কাপুরুষতা তোমাদের ঘিরে ধরবে। একজন সাহাবী জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেন এই হীনমন্যতা আসবে? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ২টি কারণে। এক, ওই সময় দুনিয়ার প্রতি তোমাদের ভালোবাসা বেড়ে যাবে, আর দ্বিতীয়ত তোমরা মৃত্যুকে ভয় করতে থাকবে।
বাস্তবেই দেখা যাচ্ছে বর্তমানে আমাদের মুসলিমদের মাঝে এই দুইটি বিষয় লক্ষণীয় হারে বাড়ছে। পরকালের তুলনায় দুনিয়াকেই বেশি প্রাধান্য দিচ্ছে মানুষ। পক্ষান্তরে পরকালের ভয়ে মৃত্যুকে স্মরণ না করে বরং ইসলামী জীবনযাপনে মৃত্যুর আশঙ্কায় দ্বিধাদ্বন্দ্বে ভুগছে মুসলমান। মুমিন মুসলমানদের উচিত দুনিয়ার ভালোবাসা ও ফেতনা থেকে বিরত থাকা। ইসলামী জীবনযাপনে মৃত্যুর ভয়কে দূরে সরিয়ে দেওয়া। পরকালের কল্যাণে মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করে আল্লাহর কাছে প্রার্থনা করা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে জীবন পরিচালনা করা আর এই দোয়া করা। এর উচ্চারণ হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবর ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাতি ওয়া মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। এর অর্থ হচ্ছে, অর্থাৎ হে আল্লাহ, আমি জাহান্নামের আযাব থেকে আশ্রয় চাই, কবরের আযাব থেকে আশ্রয় চাই, জীবন ও মৃত্যুর ফিতনা থেকে আশ্রয় চাই, আর দাজ্জালের ফিতনা থেকে ও আপনার কাছে আশ্রয় কামনা করি। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে দুনিয়ার আসক্তি তথা ভালোবাসা থেকে হেফাজত করুক। পরকালের জবাবদিহিতায় ইসলামের বিধিবিধান মেনে চলার তৌফিক দান করুক। ইসলামী জীবনযাপনে মৃত্যুর ভয় থেকে বেঁচে থেকে পরকালের নাজাত লাভে বেশি বেশি মৃত্যুর স্মরণ করার তৌফিক দান করুক। আমিন।
বর্তমান সময়ে আমরা এই দুনিয়ার প্রতি এতটাই আসক্ত হয়ে গেছি যে আমরা ঠিকমতো নামাজ পড়ছি না, কালাম পড়ছি না, আল্লাহর দেখানো পথে, নবী রাসূলগণের দেখানো পথে আমরা চলছি না। আমরা এই ইহজগৎকেই একদম জান্নাত মনে করতেছি। আসলেই এটা তো একটা ক্ষণস্থায়ী জীবন, মৃত্যুর পরের জীবন হচ্ছে দীর্ঘতম জীবন। ওই দুনিয়ার শুরু আছে কিন্তু শেষ নাই। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমাদের সবাইকে হেদায়েত করুক, ইসলামিক শরীয়ত মতো জীবনযাপন করার তৌফিক দান করুক, আমিন। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এত কষ্ট করে ভিডিওটা তৈরি করি, একটু লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।